বিএনপি কিন্তু এবং আমরা যারা সমমনা জোটগুলা ছিলাম বা যারা দীর্ঘ 17 বছর এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, বিএনপির প্রায় 52 লক্ষ নেতাকর্মী এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে মামলা, হামলার শিকার হয়েছে এবং প্রায় 15 থেকে 16 হাজার নেতাকর্মী জীবন দিতে হয়েছে। এই 15 থেকে 16 হাজার নেতাকর্মীর জীবন দেওয়ার পরবর্তীতে 36 জুলাই গণঅভ্যুত্থান সামনে উপস্থাপন হয়েছে কোটা সংস্কারকে কেন্দ্র করে। কিন্তু এইখানে যদি আপনারা, আমরা যদি সকলে লক্ষ্য করি, এই আন্দোলনের মূল মহানায়ক ছিলেন কিন্তু তারেক রহমান। তারেক রহমান যদি বিদেশে না বসে এবং উনি প্রত্যেকটা ইউনিয়ন, প্রতিটা উপজেলা, জেলা পর্যায়ে উনি যেভাবে বিএনপির নেতাকর্মী প্লাস জামাতের নেতাকর্মীদের সাথে উনি মাঝে মাঝে যোগাযোগ করতেন, প্লাস বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে উনি যোগাযোগ রাখতেন, উনি রেখে একত্রিত রাখার চেষ্টা করেছেন গত 17টা বছর। এই ঐক্যটার থেকে কেউ যেন আলাদা না হয়, সেজন্য উনি অনেক চেষ্টা করেছেন। আর এই চেষ্টার সফলতা আসছে 24শে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে। আমি দেখেছি এই আন্দোলন যখন 19শে জুলাইয়ের পরবর্তীতে একটা রূপ ধারণ করে, ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় যখন এই আজকে যারা এনসিপি নামে যে দলটা করেছে, বৈষম্য, তারা বৈষম্য থেকে আইসা এনসিপির রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে, সেই দিন তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না যদি বিএনপির ছাত্র দল এবং ছাত্র শিবির সহকারে যদি এদের পিছনে না দাঁড়াইতো। এদের পিছনে দাঁড়ানোর কারণেই এবং কওমি আলেমের ভাইরা, হেফাজত ইসলামের কর্মীরা, মাদ্রাসা কওমি ছাত্ররা যেভাবে তারা গেঞ্জি এবং প্যান্ট শার্ট পরে নেমে গিয়ে এদের পক্ষে দাঁড়াইছে, দাঁড়ানোর কারণে এই আন্দোলনের রূপ নিছে গণঅভ্যুত্থানের। যখন আবু সাঈদ মারা যায়, আমার স্পষ্ট খেয়াল আছে, আবু সাঈদ আমরা যখন মারা যায় 16 তারিখে, আমি বাইতুল মোকাররমে বিএনপির মহাসচিব সহকারে আর অনেক দলের নেতারা গিয়েছিলেন জানাজাতে, পুলিশ তাদেরকে ঢুকতে দিবে না, পুরা বাইতুল মোকাররমে চতুর্পাশ দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে। আমি বলেছি, এই পুলিশে যদি আমাকে গুলি করে, গুলি করতে পারে, কিন্তু আমি ওখানে জানাজা পড়াবো, আপনারা সবাই দাঁড়ায় যান। আমি রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে গিয়েছিলাম। কারণ আমি কেন দাঁড়িয়ে গিয়েছি? আমার ছাত্রের বুকে গুলি চালানো হয়েছে, এইটার প্রতিবাদে আমি যদি গায়েবী জানাজা না পড়াইতে পারি, তাহলে আমি সবচেয়ে কাপুরুষ হিসাবে এই দুনিয়াতে আজীবন, আজীবন আমাকে মানুষ মনে করবে যে এই লোকটা তো চেষ্টা করতো, এই লোকটা তো চেষ্টা করলে দাঁড়াইতো, কিন্তু পারে নাই। ঠিক তেমনি বর্তমান যিনি আমরা অন্তর্বর্তী সরকার, আমরা সকলে মিলে এই 64টা রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ওনাকে আমরা বসিয়েছি। ওনাকে বসানোর একটাই উদ্দেশ্য ছিল, একটা যৌক্তিক সংস্কার করে উনি একটা দ্রুত নির্বাচন দিবে, এটাই তো ছিল আমাদের আশা, নাকি? উনি কিন্তু গত এক বছর, এখন প্রায় কাছাকাছি আর 4-5 দিন, হয়তো 5-7 দিন 10 দিন বাকি আছে এক বছর পরিপূর্ণ হওয়ার, কিন্তু উনি দেখা গেছে কি, উনি কিন্তু সংস্কার হইছে এমন কোন রূপ দেখাইতে পারছে আপনাদেরকে? কোনো সামনে উপস্থাপন হইছে? তাহলে তারেক রহমান কিন্তু আজ থেকে 6 মাস এক বছর আগে প্রথম থেকে বলছে, আপনি যৌক্তিক সংস্কার করে আমরা সকলে ঐক্যবদ্ধ বলছি একটা নির্বাচনের দিকে অগ্রসর হন, একটা নির্বাচনের দিকে অগ্রসর হন যত দ্রুত সম্ভব। আজকে যে বিশৃঙ্খলা হচ্ছে বাংলাদেশে, আজকে যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, এই সমস্যাগুলো থাকবে না যদি একটা নির্বাচিত সরকার থাকে। আর নির্বাচিত সরকার থাকলেই কোনো আপনার বিনিয়োগে বাধা আসবে না, মানুষ কর্মসংস্থানে চলে যাবে, মানুষ একটা নির্ধারিত জায়গা পাবে, বিদেশিরা বিনিয়োগের আস্থা পাবে তখনই যখন দেখবে একটা স্থিতিশীল সরকার আছে এবং এই সরকারটা 5 বছরের জন্য নির্বাচিত একটা সরকার ম্যান্ডেট পেয়েছে। এখন অনেকে পিআর পিআর নিয়ে লাফাইতাছে, যারা পিআর নিয়ে লাফাইতাছে আর যারা পিআর বলতেছে, আমি দেখতেছি তারা কিন্তু বর্তমানে ইলেকশনে যদি দাঁড়ায়, তারা কিন্তু কেউ 500, 1000, 2000 ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে। অতএব এই পিআর ইলেকশন চলবে না বাংলাদেশে, পিআর বলতে কোনো শব্দ নাই। আমাদের কথা একটাই পরিষ্কার, আমরা যেটা চাচ্ছি সেটা হলো 1991 সালে যেই নিরপেক্ষ একটা ইলেকশন হয়েছে, এই নিরপেক্ষ ইলেকশন চাচ্ছি। আগামীতে আলেম ওলামা এবং ছাত্র যুব সমাজ ঐক্যবদ্ধভাবে জনগণের ভোট কেন্দ্রে যাওয়ার নিশ্চয়তা দিতে হবে এবং আগামী দিনে যেন কর্মসংস্থান যেন সৃষ্টি হয়, মানুষের ভিতরে যে বৈষম্য আছে এই বৈষম্য দূর হয়ে যায় এবং তারেক রহমানের অঙ্গীকার সরকার হবে জনতার, এটাই হলো আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দেশকে গড়ে তুলব। আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে আজকের এই আয়োজনে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।